শালা 10 লাখ টাকা দিয়ে B.ED/D.ED করিয়া এলা ওয়ানেলা কাজ করি লাগবে। এই দুনিয়াত পড়াশোনা করিয়াও কোনো লাভ নাই। শালা 10 লাখ টাকা দিয়ে মুই B.ED/D.ED করলুম, B.ED/D.ED করিয়া কোনো চাকরি বাকরি নাই। কাজ করি না পাইলে তো মোর না খায়া মরি যাওয়া লাগবে। না, যা আগত দেখং কাজটা হয় কি না। স্যার, আপনার বাড়িতে তো কাজের জন্য লোক লাগবে।
হ্যাঁ।
আপনি তো কাজের জন্য লোক খুঁজছেন।
হ্যাঁ। আচ্ছা, আপনার কোয়ালিফিকেশন কি আছে দেখি?
স্যার, এই নিন আমার কোয়ালিফিকেশন।
আরে, আপনার কোয়ালিফিকেশন দেখে মনে হচ্ছে তো আপনি ওয়ানেলা কাজও পাবেন না।
কেন স্যার?
আরে, আমার তো পিএইচডি করা ক্যান্ডিডেট, কারণ আমার গরু ছাগলগুলো দেখাশোনা করার জন্য। আর আপনি তো মাত্র B.ED/D.ED করে আসছেন। সরি ভাই, আপনার হবে না, আমি আপনাকে নিতে পারবো না, আপনি এখন আসতে পারেন।
প্লিজ স্যার, এমন করবেন না স্যার, প্লিজ এমন করবেন না।
আরে ভাই, কি করছেন? ওঠেন, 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 ওঠেন।
স্যার, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, না খেতে পেয়ে মারা যাবে। স্যার, আমাকে কাজটা দেন।
দেখো ভাই, আমি তোমাকে এই কাজটা দিতে পারবো না, কিন্তু তোমার জন্য একটা কাজ আছে, তুমি করতে পারবা কি না?
পারবো স্যার, পারবো। আমার মধ্যে ট্যালেন্ট কুটকুটকে ভরা স্যার, আমি সব কাজ করতে পারবো। বলেন কি কাজ?
ওয়ানেলা কাজ পারবে তো?
শালা 10 লাখ টাকা দিয়ে B.ED/D.ED করিয়া এলা ওয়ানেলা কাজ করি লাগবে। পারবো স্যার, পারবো।
আচ্ছা চলেন, আপনাকে ওয়া বাড়িটা দেখাই দিয়ে আসি। এই দেখ, এগুলো সব আমার জমি, ভালো করে নেলাবি, একটা যেন ঘাসও থাকে না, ঠিক আছে?
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি একজন ডিগ্রিধারী মানুষ, আমার কাছে ট্যালেন্ট কুটকুটকে ভরা। এমনভাবে কাজ করবো না, একটা ঘাসও আপনার জমিতে থাকবে না।
ঠিক আছে, ভালো কাজ কর, হ্যাঁ, আমি যাই।
ঠিক আছে স্যার। আজকে আমি দেখাবো আমার ট্যালেন্ট। এখন আমাকে মানুষ চিনবে আমার ট্যালেন্ট দিয়ে। এতদিন আমাকে মানুষ দাম দেয় নাই, আজকে আমার ট্যালেন্ট দেখে মানুষ চিনবে। আরে শালা, এলা মুই কি করং? মুই তো কলুম যে মুই কাজটা সবে পারং। এলা কেমন করি যে নেলায় সেটাও তো মুই জানুং না। শালা, এতদিন খালি পড়াশোনাই করছুং, খালি ডিগ্রির পিছনে ছুটছুং। এলা কেমন করি যে ওয়া নেলায় ওইটাও তো জানুং না। কি আছে আছে, বাল দিয়ে দেন ধাই।